নমস্কার বন্ধুরা, জব থ্রাস্টার্স একাডেমিতে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আলোচনা করেছি আরও একটা নতুন চাকরি বিজ্ঞপ্তি সম্পর্কে। এখানে তোমাদের আশা কর্মী পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং এই পোস্টের জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগছে মাধ্যমিক পাস, বা এই পোস্টের শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে মাধ্যমিক পাস থাকতে হবে এবং তার সঙ্গে বয়স থাকতে হবে 22 থেকে 40 বছরের মধ্যে। অর্থাৎ এই পোস্টের জন্য বয়স সীমা হলো 22 থেকে 40, এর মধ্যে বয়স কিন্তু থাকতে হবে। এবং তারপর রয়েছে নিজের নিজের গ্রামে চাকরি। এবং তোমাদের একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি যে এ পোস্টে আবেদনের শেষ তারিখ হলো 30/8/2024, অর্থাৎ তোমাদের এই মাসের 30 তারিখ হলো এই পোস্টে আবেদনের শেষ তারিখ। তো তোমাদের এই ভিডিওতে আমি বিজ্ঞপ্তি সম্পর্কে সব কিছু ডিটেলসে আলোচনা করেছি, তাই সঠিক তথ্য বা প্রপার ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, যদি চ্যানেলটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। তো আমরা এরপর সরাসরি যে অফিসিয়াল নোটিশ, সেই অফিসিয়াল নোটিশের মধ্যে যাবো এবং সেখান থেকে সব কিছু ডিটেলস আলোচনা করব। তো সঙ্গে থাকো এবং ভিডিওটা অবশ্যই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, অনস্ক্রিন দেখতে পাচ্ছি তোমাদের যে অফিসিয়াল নোটিশ, অফিসিয়াল নোটিশের মধ্যে আছে এবং প্রথমে রয়েছে কিছু নিয়মাবলী বা এই পোস্টে আবেদন করার জন্য যে নিয়মাবলী সেগুলো প্রথমে কিছু রয়েছে। একদম প্রথমে 1 নম্বরে দেওয়া আছে যে কেবলমাত্র বিবাহিতা অথবা বিধবা অথবা আদালত কর্তৃক ডিক্রিমূলে বিবাহ বিচ্ছিন্ন অর্থাৎ ডিভোর্সড মহিলারা কেবল এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবং তারপর রয়েছে 2 নম্বরে আগ্রহী প্রার্থীকে অবশ্যই ওই উপস্বাস্থ্য কেন্দ্রের অন্তর্গত এই উল্লেখিত সীমাবদ্ধ এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে, অর্থাৎ যে জায়গার থেকে নোটিশটা প্রকাশিত হয়েছে সেই জায়গার স্থায়ী বাসিন্দা হতে হবে। এবং সেখানকার প্রমাণস্বরূপ হিসাবে সেখানকার লাগছে ভোটার কার্ড এবং রেশন কার্ড এর স্বপ্রত্যায়িত প্রতিলিপি জমা দিতে হবে। অর্থাৎ সাম্প্রতিক ভোটার কার্ডের যে জেরক্স, সেই জেরক্স এবং তার সঙ্গে রেশন কার্ড এর স্বপ্রত্যায়িত প্রতিলিপি কিন্তু জমা করতে হবে তোমাদের প্রমাণস্বরূপ হিসাবে। এবং 3 নম্বর রয়েছে এখানে 3 নম্বর পয়েন্টে দেওয়া আছে যে প্রার্থীর বয়স 1/1/2024 তারিখ অনুযায়ী 30 থেকে 40 বছরের মধ্যে কিন্তু বয়স থাকতে হবে। এটা শুধুমাত্র যারা সাধারণ প্রার্থী তাদের জন্য, এবং যারা তপশিলি জাতি, তপশিলি জাতি উপজাতিভুক্ত প্রার্থীদের ক্ষেত্রে শুধুমাত্র বয়সসীমা থাকবে 22 থেকে 40 বৎসরের মধ্যে। অর্থাৎ যারা সাধারণ তাদের জন্য বয়সসীমা হচ্ছে 30 থেকে 40 এবং যারা তপশিলি জাতি উপজাতিভুক্ত প্রার্থী তাদের জন্য বয়স সীমা হচ্ছে 22 থেকে 40 বৎসরের মধ্যে হতে হবে। এবং তারপর রয়েছে যে বয়সসীমার যে প্রমাণপত্র হিসাবে তোমরা মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড অথবা জন্ম সার্টিফিকেটের স্বপ্রত্যয়িত প্রতিলিপি কিন্তু জমা করতে হবে। এবং তারপর রয়েছে 4 নম্বরে প্রার্থীকে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় অবতীর্ণ হতে হবে, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা কিন্তু পাস থাকতে হবে এই পোস্টের জন্য।
তারপর রয়েছে তোমাদের এই 4 নম্বর পয়েন্টটা ভালো করে পড়ে নিও, পুরোপুরি ডিটেলসে বাংলাতে কিন্তু দেওয়া আছে এখানে। মাধ্যমিক বা সমতুল্য, তারপর রয়েছে উচ্চগত শিক্ষাগত যোগ্যতা প্রার্থীদের ক্ষেত্রেও কিন্তু কোনো বাড়তি মূল্যায়ন বা বিবেচনার সুবিধা কিন্তু থাকবে না। তারপর রয়েছে তোমাদের 5 নম্বরে সরি, এবং নেক্সট তোমাদের রয়েছে 6 নম্বরে রয়েছে এখানে যে উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া তপশিলি জাতি উপজাতি শংসাপত্র যে জেরক্স সেটা কিন্তু অবশ্যই এখানে জমা করতে হবে। এবং এখানে উল্লেখ্য যে উপরোক্ত এলাকায় সাধারণ প্রার্থীরাও আবেদন করতে পারবেন। এবং 7 নম্বর রয়েছে যে আবেদনপত্রের সঙ্গে নিম্নলিখিত সকল প্রমাণপত্রের সেলফ অ্যাটেস্টেড প্রতিলিপি কিন্তু জমা করতে হবে। যেমন 1 নম্বর রয়েছে জন্ম তারিখের শংসাপত্র, মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড যে কোনো একটা জমা করতে হবে। 2 নম্বরে রয়েছে তোমাদের ভোটার কার্ড, সাম্প্রতিক ভোটার কার্ড তালিকার অংশ নম্বর, ক্রমিক নম্বর এবং রেশন কার্ড সব কিছু জমা করতে হবে। তারপরে রয়েছে তোমাদের এখানে উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া জাতিগত প্রমাণপত্র, তপশিলি জাতি ও উপজাতিভুক্ত প্রার্থীদের জন্য শুধুমাত্র যে ক্ষেত্রে প্রযোজ্য এটা তোমাদের জমা করতে হবে যে কাস্টের মধ্যে রয়েছে। এবং তারপর রয়েছে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার মার্কশিট। তারপর রয়েছে গ্রেড 1 এবং গ্রেড 2 স্বনির্ভর গোষ্ঠীর সদস্য, প্রশিক্ষণপ্রাপ্ত দায়, লিঙ্ক ওয়ার্কার এর প্রমাণপত্র জমা করতে হবে যদি প্রযোজ্য হয়। তারপর রয়েছে প্রার্থীর স্বাক্ষর, 2 কপি রঙিন পাসপোর্ট সাইজ ফটো, একটি ফর্মে সাটা ও অন্যটি সেলফ অ্যাটেস্টেড অ্যাড্রেস খামের মধ্যে কিন্তু জমা করতে হবে। এখানে তোমাদের নিয়মগুলো দিয়ে দেওয়া আছে কী কী জমা করতে হবে 7 নম্বর পয়েন্টে, অবশ্যই এগুলো ভালো করে কিন্তু নিজের দায়িত্বে দেখে নিও। তারপর রয়েছে তোমাদের এখানে 6 নম্বরে আবেদনকারীর নাম সহ ডাকযোগে সম্পূর্ণ নিজ ঠিকানা উল্লেখিত খাম 22 টাকা ডাক টিকিট সহ উপরিউক্তগুলির সঙ্গে জমা দিতে হবে। এবং 8 নম্বর দেওয়া আছে উপরিউক্ত প্রমাণপত্রগুলির মধ্যে ক থেকে ঘ পর্যন্ত উল্লেখিত শংসাপত্রের কোনোটি যদি আবেদনপত্রের সঙ্গে যুক্ত না থাকে তাহলে কিন্তু আবেদনপত্র বাতিল করে দেওয়া হবে। ইন্টারভিউর পূর্বে প্রার্থীকে অবশ্যই উল্লেখিত প্রমাণপত্রগুলি আসল দেখাতে হবে। এবং তারপর রয়েছে যে উপরিউক্ত শর্ত পূরণকারী যোগ্য প্রার্থীদের ইন্টারভিউর জন্য ইন্টারভিউ লেটার বা ইন্টারভিউর তারিখ, সময় ও স্থান উল্লেখপূর্বক নির্দিষ্ট ঠিকানায় কিন্তু ডাকযোগে প্রেরণ করা হবে বা বাই পোস্টের মাধ্যমে কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। এবং অসম্পূর্ণ ও ত্রুটিপূর্ণ আবেদনপত্র কিন্তু খারিজ হবে, অর্থাৎ বাতিল করে দেওয়া হবে। তারপর রয়েছে এখানে বর্তমানে বৈবাহিক স্থিতি সম্পর্কে সাদা কাগজে স্বাক্ষরিত হলফনামা জমা করতে হবে। এবং তোমাদের এখানে 13 নম্বর পয়েন্টে রয়েছে আবেদন গ্রহণ করার তারিখ 9/8/2024 থেকে 30/8/2024 তারিখ পর্যন্ত অফিস টাইমে কিন্তু তোমাদের এখানে জমা করা হবে। তারপর রয়েছে এখানে শূন্যপদ ভিত্তিক জমা দরখাস্তের যোগ্য আবেদনকারীদেরকে কেবলমাত্র ইন্টারভিউতে উপস্থিত থাকতে বলা হবে।
আবেদনকারীদের নির্দিষ্ট দিনে উপস্থিত হবার দিনক্ষণ পত্র দ্বারা জানিয়ে দেওয়া হবে এবং ইন্টারভিউ নেওয়ার দিনক্ষণ হচ্ছে 25/9/2024 এবং 26/9/2024। বিশেষ কারণবশত দিনক্ষণের পরিবর্তন হতে পারে বা পরিবর্তিত দিন আগে থেকে জানিয়ে দেওয়া কিন্তু হবে। এবং তারপর রয়েছে তোমাদের আবেদনপত্র, যে তোমাদের 1 নম্বর এবং ব্লক ভিত্তিক শূন্যপদ তালিকা সংযোজন 2-তে উল্লেখিত হলো, অর্থাৎ তোমাদের যে আবেদনপত্র লাগছে সেই আবেদনপত্র তোমাদের এখানে কিন্তু দেওয়া আছে। নেক্সট, তো তোমাদের যে এই যে নিয়মাবলী এগুলো কিন্তু অবশ্যই নিজের দায়িত্বে সব কিছু ভালোভাবে পড়ে নিও। আমি এই পিডিএফের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সব কিছু ডিটেলসে ভালোভাবে পড়ে নিও, তারপরেই কিন্তু আবেদন করবে। তোমাদের এখানে যে অ্যাপ্লিকেশন ফরম্যাটটা দেওয়া আছে আশাকর্মী পদে আবেদনপত্র, এবং তোমাদের প্রতি মহকুমা শাসক রামপুরহাট বীরভূম থেকে তোমাদের নোটিশটা প্রকাশিত হয়েছে। প্রথমে রয়েছে তোমাদের এখানে একটা সাম্প্রতিক সাইজের ফটো কিন্তু তোমাদের এখানে পেস্ট করতে হবে। তারপর রয়েছে কোন উপস্বাস্থ্য কেন্দ্রের জন্য আবেদন করছেন সেটা এখানে উল্লেখ করতে হবে এবং কোন গ্রামের জন্য আবেদন করছেন সেটা এখানে উল্লেখ করতে হবে। তারপর গ্রাম পঞ্চায়েতের নাম, ব্লকের নাম। নেক্সট রয়েছে আবেদনকারীর নাম এখানে বাংলায় লিখতে হবে, আবেদনকারীর নাম ইংরেজিতে ও বড় হরফে লিখতে হবে। আবেদনকারীর জন্ম তারিখ 1/1/2024 তারিখ অনুযায়ী কত বছর কত মাস কত দিন হচ্ছে সেটা উল্লেখ করতে হবে। তারপর রয়েছে আবেদনকারীর স্বামীর নাম বাংলায়, আবেদনকারীর স্বামীর নাম এখানে ইংরেজিতে ও বড় হরফে লিখতে হবে। তারপরে আবেদনকারীর পিতার নাম বাংলায়, আবেদনকারীর পিতার নাম ইংরেজিতে ও বড় হরফে কিন্তু লিখতে হবে। তারপর বসবাসের ঠিকানা, গ্রাম, পোস্ট, থানা, তারপর পিনকোড, জেলা দেওয়া আছে বীরভূম, ফোন নম্বর সব কিছু কিন্তু ডিটেলসে ভালোভাবে ফিল আপ করতে হবে। তারপরে হচ্ছে বৈবাহিক স্থিতি, অর্থাৎ বিবাহিতা নাকি বিবাহ বিচ্ছিন্ন নাকি বিধবা, কোন যেটা হোক সেখানে টিকমার্ক দিতে হবে। তারপর রয়েছে এখানে উপস্বাস্থ্য কেন্দ্র থেকে হাঁটা পথে বসবাসের ঠিকানা দূরত্ব কত কিমি সেটা তোমাদের এখানে উল্লেখ করতে হবে মোটামুটি। তারপরে জাতি, সাধারণ নাকি তপশিলি জাতি নাকি তপশিলি উপজাতি বা উপজাতি, কোন কাস্টের মধ্যে পড়ছে সেটা তোমাকে এখানে উল্লেখ করতে হবে। তারপরে রয়েছে এখানে সব কিছু তোমরা এখানে ভালোভাবে বাংলায় দেওয়া আছে, ভালোভাবে সব কিছু ডিটেলসে পড়ার পর কিন্তু ফিল আপ করার পর তারপরে কিন্তু জমা করতে হবে। তো এই হলো তোমাদের মোটামুটি বিজ্ঞপ্তি সম্পর্কে তথ্য এবং তোমাদের যে সকল জায়গার থেকে এখানে তোমাদের প্রকাশিত হয়েছে নোটিশগুলো সেগুলো দেওয়া আছে, কোন কোন জায়গাতে তোমাদের নিয়োগ করা হবে সেগুলো তোমাদের এখানে ডিটেলসে দেওয়া আছে। তো এটা তোমরা ভালোভাবে দেখে নিও কোন কোন জায়গার থেকে তোমাদের এখানে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বা কোন কোন জায়গাতে তোমাদের এখানে নিয়োগ করা হবে। এবং তোমাদের এখানে যে নিয়মাবলী সেগুলো অবশ্যই নিজের দায়িত্বে ভালোভাবে কিন্তু দেখে নিও। এবং তোমাদের এখানে দেওয়া আছে নেক্সট, রাজ্য মিশন অধিকর্তা জাতীয় গ্রামীণ স্বাস্থ্য মিশন 27/6/2012 তারিখের পত্র নম্বর এত আবেদন আদেশনামা ও পরিমার্জিত সংশোধনী অনুযায়ী বীরভূম জেলার রামপুরহাট মহকুমার অন্তর্গত বিভিন্ন ব্লকের উপস্বাস্থ্য কেন্দ্র এলাকায় আশাকর্মী নিযুক্তিকরণের উদ্দেশ্যে এই এলাকার অন্তর্গত গ্রামগুলিতে স্থায়ীভাবে বসবাসকারী মহিলা প্রার্থীদের কাছ থেকে উক্ত পদের জন্য নির্দিষ্ট আবেদনপত্র দরখাস্ত আবেদন করা আহ্বান করা হচ্ছে। তো তোমাদের নোটিশটা জারি করা হয়েছে, এখানে দেওয়া আছে Office of the Sub Divisional Officer, Rampurhat, Birbhum.
তো যারা আবেদন করতে চাও বা যারা ভিডিওটা দেখছো, অবশ্যই নিজের দায়িত্বে আবেদন করবে। সব কিছু ভালোভাবে নিজে বোঝার পর, পুরো পিডিএফ, পুরো নোটিশ বা পুরো বিজ্ঞপ্তি ভালোভাবে পড়ার পর নিজের দায়িত্বে কিন্তু সব কিছু আবেদন করবে। এবং যদি ভিডিওটি ভালো লাগে বা গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে লাইক ও শেয়ার করে দিও এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ এটা সাবস্ক্রাইব করে দিও, এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। Thank you.